আমার আগে মাননীয় মেয়র মহোদয় বলে গেছেন এই কলেজের ইতিহাস সম্পর্কে। সুকবি বাবু বলে গেছেন ইতিহাসকে মনে রাখতে। এটা ঠিক, ডক্টর বি আর আম্বেদকরজি বলেছিলেন, "They cannot make history who forget history." যারা ইতিহাসকে ভুলে যায়, তারা ইতিহাস তৈরি করতে পারে না। তাই আজ আমাদের ইতিহাসকে মনে করতে হবে এবং ইতিহাস সৃষ্টির জন্য আমাদের উদ্যোগও নিতে হবে। তো এই সফলতার ইতিহাসে যার নাম না নিলেই নয়, যাকে স্মরণ না করলেই নয়, তিনি আমাদের রাজ্যের আধুনিক ত্রিপুরার রূপকার, আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বিশ্ব দরবারে সমৃদ্ধ করার যিনি অন্যতম কারিগর, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা।